ক্ষেত্র প্রস্তুতির আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো বা অঙ্গ হলো ধ্যান। মানুষ যদি ধ্যান কিভাবে করতে হয়, ধ্যানের দ্বারা কি লাভ হয় এবং ধ্যান থেকে যে প্রাপ্তি আসে সেই প্রাপ্তির সঠিক ধারণা সে কিভাবে করবে, এইটা তাকে বিশেষভাবে প্রথম বুঝতে হবে। তাহলে মানুষ যদি নিজের ক্ষেত্র প্রস্তুত করতে চায় জ্ঞান লাভের জন্য, তাকে অবশ্যই ধ্যান করা শিখতে হয়। মানুষ যদি ধ্যান করা না শেখে তাহলে ধ্যান কিন্তু সে যত নিজের মতো করে করুক সে কখনোই ধ্যান ঠিকভাবে করতে পারবে না। কেন? কারণ মানুষ ইন্দ্রিয় কিভাবে সংযত করতে হয় সেটা মানুষকে শিখতে হয়, তার জন্য বিশেষ পদ্ধতি রয়েছে। মানুষ যদি এই পদ্ধতিগুলো ধারণা করতে না পারে বা বুঝে নিতে না পারে বা শিখে নিতে না পারে, তাহলে মানুষের পক্ষে কখনোই ইন্দ্রিয়কে সংযত করা সম্ভব নয়। তাহলে ধ্যান কখনোই চোখ বন্ধ করে থেকে দীর্ঘক্ষণ বসে থেকে ধ্যান হয় না। ধ্যান যদি কোনো মানুষ করতে চায় তাকে প্রথম গুরুত্ব দিতে হবে সংযমের উপর। তাহলে সংযত জীবন, মানুষ যদি ক্ষেত্র প্রস্তুত করতে চায় তাহলে তাকে প্রথমেই সংযত জীবনযাপন করতে হবে, সদাচার করতে হবে, মিতাচার করতে হবে। মানুষ যদি এই সংযম অভ্যাস করতে না পারে কখনোই সে ধ্যান করতে পারবে না। ধ্যানের সহজ পদ্ধতি রয়েছে, সেই সহজ পদ্ধতি মানুষকে শিখে নিতে হয়। তার পদ্ধতি কিভাবে সে ইন্দ্রিয়কে সংযত করবে, কিভাবে মনকে সংযত করবে, কিভাবে শরীরকে সংযত রাখবে, এইগুলো মানুষকে শিখে নিতে হয়। মানুষ যতক্ষণ না এইগুলো শিখতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষ কখনোই ঠিকভাবে ধ্যান করতে পারবে না। আর ধ্যান যদি ঠিক না হয় ত্রিসত্যের ধারণা সে কখনোই করতে পারবে না। কেন? কারণ ত্রিসত্য কি? ত্রিসত্য শুধু শব্দে বোঝা যায় না, ত্রিসত্যকে উপলব্ধি করতে হয় নিজের কর্মের দ্বারা। সেই কর্মটাই হচ্ছে ধ্যান। ধ্যানে প্রথম বোঝা যায় মানুষ তার সমস্ত কিছু যদি জানতে চায়, বুঝতে চায়, সেটা ধ্যানের দ্বারাই মানুষ প্রথম বুঝতে পারবে। কারণ ধ্যান যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত জগতের সম্পর্কে তার কোনো ধারণা আসবে না। জগতের গতি কি, জগৎ কিভাবে চলছে, জগতের স্রষ্টাকে, জগতে কি কি রয়েছে, এই সমস্ত কিছু ধারণা মানুষ যদি করতে চায় তাকে অবশ্যই ধ্যান করতে হবে।
ধ্যান সে করছেও, কিন্তু ধ্যানের কোনো ফল সে পাচ্ছে না। এর কারণ কি? কারণ ভুলভাবে সে ধ্যান করছে। ধ্যান যদি ঠিকভাবে করে, অল্প সময়ের মধ্যেই ধ্যানের প্রাপ্তি অনেক অনেক বেশি হয়। তাহলে মানুষ ধ্যান করা প্রথম শিখবে। ধ্যান করার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, নির্দিষ্ট উপায় রয়েছে, নির্দিষ্ট প্রথা রয়েছে। এগুলো যদি মানুষ না শিখে নেয়, নিজের মতো করে চোখ বন্ধ করে যদি ধ্যান করতে চায়, তাহলে তার পক্ষে ধ্যান কখনোই সঠিক হবে না। আর সঠিক ধ্যান না করার জন্য মানুষ যোগ অভ্যাস নিয়মিত করছে, জ্ঞান লাভ হচ্ছে না। দশ বছর, কুড়ি বছর, ত্রিশ বছর যারা ফোন করছেন দেখছি ওনারা তিরিশ বছর, চল্লিশ বছর ধরে যোগ অভ্যাস করছেন, কিন্তু কোথায় কি যোগ রয়েছে ধারণা করতে পারছেন না। এর কারণটা কি? কারণটা উনি করেছেন কাজ, কিন্তু কাজটা বুঝে করেননি, অর্থাৎ কাজটা ঠিকভাবে শিখে করেননি, যার জন্যই তার শিক্ষা বৃথা হয়েছে, শ্রম বৃথা হয়েছে, পরমায়ু নষ্ট হয়েছে। তাহলে মানুষ শিক্ষা লাভের ক্ষেত্রে তাকে সঠিক পদ্ধতি, সঠিক উপায়, সঠিক নিয়ম, সঠিক সংযম, সঠিক প্রথা পদ্ধতি মেনে তাকে শিক্ষা লাভ করতে হয়, তবেই তার সুশিক্ষা সে লাভ করতে পারে। যদি না চেষ্টা করে, না বোঝার চেষ্টা করে, তাহলে তার পক্ষে কিন্তু কখনোই সঠিকভাবে কোনো কাজ করা সম্ভব নয়। তাহলে মানুষ যদি ধ্যান করতে চায়, তাকে অবশ্যই ধ্যান করা শিখতে হবে। ধ্যান করা যদি না শিখে কেউ ধ্যান করতে চায়, তার পক্ষে ধ্যান করতে করাটা অসম্ভব হবে, কারণ সে পারবে না। কেন পারবে না? সে তার মতো করে কখনো ভাববে সে ধ্যান থেকে বোধহয় কিছু বোধ লাভ করলো, আসলে ওটা বিভ্রান্তি লাভ করেছে, সেটা বোধ নয়, কোনো ধারণাই তার আসবে না নিজে নিজে ধ্যান করলে। কারণ যোগ অবশ্যই একটা গুরুমুখী পদ্ধতি, এখানে গুরু প্রয়োজন, শিক্ষক প্রয়োজন। যদি তত্ত্বদর্শী মানুষ না হয়ে থাকে, তার পরামর্শে যদি কখনো কোনো মানুষ জ্ঞান অর্জনের চেষ্টা করে, সে কখনোই জ্ঞান লাভ করতে পারবে না। অজ্ঞানতা তার প্রতি মুহূর্তে সে বাড়িয়ে দিবে এবং বাড়িয়ে ফেলবে। তত্ত্বদর্শী ছাড়া কখনোই অজ্ঞানতা দূর অন্য কেউ করতে পারবে না, কারণ সেটা অসম্ভব। তাই যোগ অভ্যাস, ধ্যান অভ্যাস মানুষ যদি করতে চায়, তাকে অবশ্যই এগুলো সঠিকভাবে শিখতে হয়। যদি শিখতে সে না পারে, তার পক্ষে কখনোই এগুলো করা সম্ভব নয়। এটা একবার দেখে, একবার শুনে, একবার বুঝে কখনোই করা সম্ভব নয়। এটা বারবার প্রশ্নের মাধ্যমে নিঃসংশয় হয়ে বারবার অভ্যাসের দ্বারাই এটা আয়ত্ত করতে হয়।
এই প্রক্রিয়া বা এই পদ্ধতি যদি কেউ ফলো না করে, তার পক্ষে কখনোই সুনির্দিষ্ট নিয়মে চলা সম্ভব নয়, সংযত জীবনযাপন করাও সম্ভব নয় এবং তার পক্ষে জ্ঞান লাভ সম্ভব নয়। জ্ঞান লাভের যে প্রাথমিক পর্ব, এই পর্বে অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হয়। মানুষ এই পর্বেই অত্যন্ত অসতর্ক এবং অসাবধান থাকে, এই জন্য মানুষ জ্ঞান লাভ করতে পারে না। শুরুর দিকে সে অনুমান করে নিল, বুঝে নিল যে আমি বোধহয় সব বুঝে গেছি, কিন্তু আসলে কিছুই অনুমান তার ঠিক হয়নি, কিছু বোঝাটাও ঠিক হয়নি। এর কারণটা কি? কারণ সে অনুভব করার দিকে দৃষ্টি দেয়নি। কারণ অনুভূতিতেই সংশয় দূরীভূত হয়, অনুভূতিতেই সন্দেহ দূরীভূত হয়। অনুভূতি ছাড়া মানুষ কখনোই আত্মার সংস্পর্শে আত্মার সংস্পর্শ লাভ করতে পারে না, বুঝতে পারে না। কেন? কারণ আত্মা কত দূরে বা কত কাছে এই ধারণা অনুভূতি ছাড়া বোঝা যায় না। পরমাত্মা কত দূরে বা কত কাছে এটা অনুভূতি ছাড়া বোঝা যায় না। প্রকৃতি কত ভালো কত খারাপ এটা বোঝা যায় না অনুভূতি ছাড়া। তাহলে মানুষ দুটো দিককেই বুঝবে, তার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। এই পদ্ধতি যদি সে অবলম্বন না করে তার পক্ষে কখনোই ধ্যান বা জ্ঞান বা বোধ কোনো কিছুই লাভ সম্ভব নয়।